আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি সোফা কাম বেড। দিনে সোফা রাতে বেড, ১ সেকেন্ডে সোফা ১ সেকেন্ডে বেড। দেখেন ভাই, ভাই আপনি এটা তো সোফার উপরে বসে আছেন ভাই।
না, এটা খাটের উপর বসে আছে।
না ভাই, এটা সোফা ভাই।
না, এটা খাটের উপর বসে আছে।
আরে ভাই এটা তো সোফা, কিভাবে খাট হলো ভাই?
এই যে দেখেন খাট,
ও মাই গড, কি এটা ভাই? এটা কি? এটা তো বাক্স ভাই।
এই হচ্ছে বক্স,
আশ্চর্য বিষয়, এটা কি, এটা কিভাবে হলো ভাই?
এই বক্স, এই ঢাকনা,
বক্স, ও মাই গড,
আর এই হচ্ছে আপনার বেড।
ও রে, তার মানে সোফা কাম বেড, দিনে সোফা রাতে বেড।
জি,
অসাধারণ ভাই। কতজন ঘুমাতে পারবে এটাতে ভাই?
এটাতে দুইজন শোয়া যাবে।
দুইজন শোয়া যাবে। কি কাঠের তৈরি এটা ভাই?
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের তৈরি। আচ্ছা দেখেন কত সুন্দর ভাই, এটার দাম কত?
এটা পেছনে খুব সুন্দর ডিজাইন করা আছে।
ও রে, অসাধারণ ডিজাইন করা পিছনে দেখেন। এটা কি ভাই একদম কমপ্লিট?
হ্যাঁ, পেছনে অঞ্চলে। হ্যাঁ, এটা ফুল কমপ্লিট না, এটাতে আরো কালার আছে, ফুল কালার হবে,
আরো কালার বাকি আছে। এত কালার হওয়ার পরেও কি কালার করবেন আর ভাই?
ফিনিশিং বাকি আছে।
ফিনিশিংটা বাকি আছে।
ফিনিশিং, হ্যাঁ, কালার এটাই থাকবে, ফিনিশিং বাকি।
এই যে দেখেন খাটটা দেখেন না, অসাধারণ একটি খাট। চাচা খাটটা সুন্দর না? তো সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় আছি ভাই?
রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার,
রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজারে।
জে ব্লক 2 নাম্বার রোড।
ভাই আপনারা কি সারা বাংলাদেশে অর্ডার করেন?
সারা বাংলাদেশ থেকে অর্ডার হয়।
আচ্ছা, এরপরে কি ভাই কি দেখাতে চাচ্ছেন ভাই? ভাই আর কি আছে আপনার এখানে ভাই?
আর আছে হচ্ছে এই একটা সোফা কাম বেড আছে।
এটাও সোফা কাম বেড না?
হ্যাঁ, এটাও সোফা কাম বেড।
ও রে অসাধারণ দেখেন। আচ্ছা এই যে দেখেন, এটা ভাই মানে কতজন ঘুমাতে পারবে এটাতে?
এটাতে দুইজন শোয়া যাবে, 4 ফিট বাই 6 ফিট, মেহগনি কাঠের।
এটা কি কাঠের তৈরি ভাই? এটা হলো মেহগনি কাঠের তৈরি। ডিজাইনটা অনেক সুন্দর দেখেন,
এটাতে যেই কোনো কালার করা যাবে, এই ব্রিক্স ডিজাইন করা আছে।
যে কোনো কালার করা যাবে। দেখেন এই ব্রিক্স মানে ইটের মতো করে তৈরি করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর। ভাই এটার দাম কত?
এটা হচ্ছে 17,500 টাকা।
17,500 টাকা।
কালার আপনার কাস্টমার যেটা চাইবে সেটাই দেওয়া যাবে,
আচ্ছা, কাস্টমার যেটা চাইবে সেটাই দেওয়া যাবে। কাস্টমার যদি চায় নিজস্ব ডিজাইনের সেটাও করে দেওয়া যাবে নাকি?
সেটাও করা যাবে। জি জি।
আচ্ছা এটা কি দিচ্ছেন ভাই? এটা দিলে এটা দিলে আর লক না?
এটা হচ্ছে লক, এটা আর নড়বে না। যেমন কোনো বাচ্চারা যদি এটা নিয়ে টানাটানি করে, হ্যাঁ, তখন এটা আর নড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে এই আরেকটা আছে সোফা কাম বেড।
ওর এটা তো বিশাল বড় খাট ভাই। এটা সোফা বলবো না খাট বলবো আসলে বুঝতে পারতেছি না। সোফা কাম বেড দুইটাই।
জি, এটা হচ্ছে 3 in 1।
এই যে ভাই বাক্স লাগবে ভাই।
এই যে বাক্স,
ও রে, খাতা কম্বল বালিশ সব কিছু রাখতে পারবেন দেখেন।
বিশাল বক্স,
এটা কি কাঠের তৈরি ভাই?
এটাও মেহগনি কাঠের।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 25,000 টাকা।
এটার কি কাজ কমপ্লিট?
এটা ফুল কমপ্লিট না, এটা ফিনিশিং বাকি আছে আমার।
ফিনিশিংটা বাকি আছে দেখেন। অসাধারণ একটি সোফা কাম বেড দেখেন, নকশাটা দেখেন, অস্থির একটি নকশা ভাই। এটার দাম কত?
এটা 25,000 টাকা।
25,000। ভাই এই 25-এর মধ্যে কি পলিশ করে দেবেন?
হ্যাঁ, ফুল কমপ্লিট কালার সহ।
অসাধারণ, দেখেন কত সুন্দর ডিজাইন। এরপরে ভাই আমি পেছনে দেখতে পাচ্ছি এখানেও ভাই ছোট ছোট সোফা কাম বেড রয়েছে, এগুলো কত করে?
হ্যাঁ, এই সোফা কাম বেড আছে। এটা 17,500 টাকা, এটা 17,500 টাকা।
হ্যাঁ
এখানে সবচেয়ে কম দামের এইটা 14,500 টাকা।
আচ্ছা, এটা হলো 14,500 টাকা।
এই পাশেরটা 14,500 টাকা এবং এটা হচ্ছে 16,500 টাকা।
দেখেন অসাধারণ। এই ছাড়া এখানে টি টেবিল রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, টি টেবিল আছে। এই
এগুলো কত করে ভাই টি টেবিল গুলো?
টি টেবিলগুলো হচ্ছে 6,000 টাকা আছে, 4,000 টাকা আছে, এক একটা এক এক রকম প্রাইস।
আচ্ছা, আমরা ভাই এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, অনেক ছোট, খুবই সুন্দর। এটা কিসের?
এটা হচ্ছে আপনার গদি খাট, গদি সিস্টেম করা খাট।
গদি খাট। আচ্ছা,
এটা এই হচ্ছে পাশের সাইড।
আপনারা কি এই যে ম্যাট্রেস বা ফোম এগুলো বিক্রি করেন?
ম্যাট্রেস ফোম যদি কাস্টমার চায় আমাদের কাছে, যেমন সোফা কাম বেডে অনেকে ম্যাট্রেস চায়, সেক্ষেত্রে অন্য জায়গা থেকে পারচেস করতে পারে না, সেক্ষেত্রে আমরা তাকে ম্যাট্রেস প্রোভাইড করে থাকি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তো ভাই আমাকে আরেকটা সোফা কাম বেড দেখান, যেটা হচ্ছে দুইজনের, অনেক সুন্দর। এটা সেগুন কাঠের?
এটা সেগুন কাঠের একটা সোফা কাম বেড আছে।
ও মাই গড, এই যে সেগুন কাঠের তৈরি সোফা কাম বেড। এই যে দেখেন ভাই, আপনার লাফান তো দেখি ভাই, এটা ভাঙেনি ভাই?
এটা তো আমি আর কি লাফাবো, দেখেন
ওরে ভাই, 4-5 জন উঠলে ভেঙে যাবে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে সেগুন কাঠের, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা।
জি,
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা কোথায় ভাই?
রামপুরা বনশ্রী, মেরাদিয়া বাজার, জে ব্লক, 2 নম্বর রোড।